দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা কালেকশন আজকে?
ভাই কালেকশন আছে সতেরোটা ভাই।
আচ্ছা, এগুলো কালেকশন আজকে।
এই যে কালেকশন আছে ওই যে ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য কালেকশন? বড় ভাই আসসালামু আলাইকুম, সালাম দিছি,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রাখে ভালোই রেখেছে।
কোথা থেকে আসছেন জি?
আসছি আরগা খান স্যার, আরগা খান স্যার, স্যার চাপাই না, বাড়ি হলো আরগা হাট, বিননগর।
হ্যাঁ, কানসাট। আচ্ছা আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেমন সহযোগিতা করলো ভাই?
ভালোই ভালোই বেঁচে কিনা।
লোক হিসাবে কেমন? ভালো। আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সন্তোষ,
আচ্ছা, দোয়া করে দেন, একটু দোয়া করে দেন।
দোয়া করিয়েন তাহলে।
ঠিক আছে। আচ্ছা, এইটা কত হয়েছে ভাই?
ছত্রিশ ভাই, ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ। ছত্রিশ। এই পাশেরটা
এটা
তেত্রিশ। এই পাশেরটা একত্রিশ হাজার।
এটা একত্রিশ হাজার ভাই।
এই পাশেরটা সাড়ে আঠাশ।
এটা সাড়ে আঠাশ,
ওই পাশেরটা
এটা চৌত্রিশ হাজার, চৌত্রিশ।
হ্যাঁ চৌত্রিশ। চৌত্রিশ। আর পাশে একটু দেখি আমরা, বকনা, সবগুলো বকনা।
সব বকনা ভাই, সব বকনা।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা তেত্রিশ হাজার ভাই, তেত্রিশ হাজার,
হ্যাঁ তেত্রিশ। ওই পাশেরটা
তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ,
একত্রিশ হাজার,
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
সব বকনা। এটা কত হয়েছে? তিরিশ হাজার। ওই পাশেরটা আঠাশ। ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশের গুলা ছত্রিশ। উনচল্লিশ। এটা বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ফোনে যোগাযোগ করতে হবে zero one double seven three two eight double zero seven nine.
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ।
ঠিক আছে। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো।